একটা হচ্ছে গিয়ে মানে যে আমাদের গ্রামটা মানে প্রধানত এই প্রধান সড়কের ওপরই অবস্থান অবস্থানটা ভৌগোলিক অবস্থান এরকম তা এই জায়গার মধ্যে ওরা রাজনৈতিক কারণ হচ্ছে গিয়ে দুসুবিধা জায়গা প্রথম থেকেই ওটা গ্যাপ রেখে দিয়েছে সে বাম মহলে মোরামটা আছে সেইখানটা হচ্ছে থেকেই চলছে এইবার আস্তে আস্তে গাড়ির চাপ বাড়ছে লোকে দিয়ে হচ্ছে দিয়ে তো সব পুকুর হয়ে গেছে ড্রেনগুলো পর্যন্ত বাংলায় সমস্ত জায়গা হয়ে গেছে গ্রামের শাখা পোশাখা সব হয়ে গেছে কিন্তু এই জায়গাটা ওরা পলিটিক্যাল কারণে রেখে দিয়েছে এ ব্যাপারে প্রধানের দৃশ্যাকসূর করেছি আমরা জোটবদ্ধ হয়ে গেছি এবং উনি আশ্বাস দিয়েছেন হ্যাঁ দেখছি এখন বললাম যে আপনি আপাতত বর্ষা এসে গেছে আপনি আপাতত গোটাগোতো ঘাস ফেলে দেন তাহলেও চলে যাবে উনি প্রথম বললেন হ্যাঁ তারপরে একদিন পর বললেন না আমার মানে কোনো ফান্ড নেই হ্যাঁ সেজকে আমি পারবো না আমার অক্ষমতা বিডিও বিষয় দিয়েছিলেন বিডিও বিষয়েও দরখাস্ত দিয়েছি কবে দিয়েছেন কি বললেন বিরোধ সাহেব বিরোধ সাহেব তো দরখাস্ত রিসিভ করেছেন তারপর হচ্ছে গিয়ে তো জানি না এটা কত বছর ধরে পড়ে আছে মোটামুটি এগারো সালে হয়েছে ধরুন বামফ্রন চলে গেছে তার আগে আন্দাজ ন মানে দু হাজার ন সালে রাস্তাটা তৈরি হয়েছে তখন থেকে আছে আচ্ছা এই যে রাস্তা দিয়ে আপনাদের ছেলে মেয়ে এই স্কুল যায় এই রাস্তা দিয়ে হ্যাঁ তার তারা তো দায় বিপদে পড়ে যাচ্ছে সমানে পড়ে যাচ্ছে বা স্কুল যাচ্ছে না ফিরে আসছে পোস্ট অফিস আছে একটা সেখানে গ্রাহকরা হচ্ছে পড়ে পড়ে যাচ্ছে মানে ফেসে আছে আপনাদের দাবি তাহলে কি আমাদের দাবি রাস্তাটা গঠন করে দিক যেহেতু গ্রামের মধ্যেখানে রাজনৈতিক উর্ধে উঠে এটাকে করুক এবং শুধু তাই নয় মানে আমাদের যে বর্তমান প্রধান তিনি হচ্ছে এই গ্রাম থেকে নির্বাচিত মানে যে সদস্য সেই দিক থেকে আমরা দাবি করেছিলাম যে আপনার তো আপনার তো এটা সংসদ আপনি কেন করবেন না কি নাম প্রধানের কি নাম পার্থ ঘোষ এই যে সামনে একটা গাড়ি বসে গেছে এটা তো আমাদের চোখে পড়লো আচ্ছা বলছি একটা গাড়ি দেখুন মানে বসে গেছে হচ্ছে না হয়তো পোল ভাঙবে না পাইপ ভাঙবে আপনার শান্ত মুখোপাধ্যায় আপনার বাড়ি কোথায় পঞ্চায়েত প্রধান এবং এইরকম নয় যে পশ্চিম খরমপুরে রাস্তা হয়নি একটা জায়গা একটু খারাপ আছে ওই গ্রামে রিসেন্ট সাড়ে তিন লাখ টাকার একটা রাস্তা হলো যেটা বামিপরমপুর দুটো গ্রামের সংযোগ রাস্তা তাছাড়া ওখানে একটা স্কুল আছে পঞ্চমপল্লি বাঁই পঞ্চপলি ওখানে ছাত্রছাত্রীরা যাতায়াত করে সেই কারণে ওইটাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে আর এটাকে পঁচিশ ছাব্বিশ যে অ্যাকশন প্ল্যান ওখানে ভোরানো আছে ফিফটিন এফসি টাকা ঢুকলেই ওখানে কাজ শুরু হয়ে যায় আচ্ছা আপাতত ওই গ্রামে আছে সেখানে এই পুজোকে উপলক্ষ করে মানুষের মধ্যে একটা খুব জন্মেছে যে এইখানটা পোস্ট অফিস আছে কাজটা হচ্ছে না তা আমাকেও গ্রামের মানুষ জানিয়েছে আমি চেষ্টা করছি ওখানে কিছু ইটের কুঁচো কুঁচো দিয়ে যাতে আপাতত মানুষ চলাচল করতে পারতে বা গাড়ি ঘোড়া যে টোটো রিক্সা যেতে পারে তার ব্যবস্থা করে দেবো এখানে মানে যখন অ্যাকশন প্ল্যানে ধরানো হয়েছে তখনই কিন্তু আপনাদের কাছে গেল এটাকে পৌঁছার নেওয়ার জন্য বিজেপি বা সিপিএম এর মানুষরা যে দেখছে তো রাস্তাটা হয়ে যাবে তার আগে একটু বলে যে আমরা আন্দোলন করলাম বলেই রাস্তাটা হলো এগুলো কোনো ব্যাপার নাই অবশ্যই হবে প্রত্যেকটা গ্রামেই হচ্ছে ওই গ্রাম থেকে আমি প্রতিনিধিত্ব করেছি ওই গ্রামের আমি সদস্য এবছর সব থেকে বেশি না এটা মিথ্যা অভিযোগ আর ওই এবছরে ছিয়াত্তর লক্ষ টাকা পেয়েছি কুড়িটা সংসদ আছে ওই সংসদেই দেওয়া হয়েছে সাড়ে আট লক্ষ টাকা ভাবুন তাহলে ওই গ্রামকে কি বঞ্চনা করা হয়েছে নাকি ওকে ইয়ে হয়েছে কোন গ্রামে হয়েছে ঘটনাটা এটা পশ্চিম খরমপুর আমি প্রধান সুশীনা গ্রাম পঞ্চায়েতের আমার নাম পার্থ ঘোষ